2025 সালের ঈদে সিকান্দার নিয়ে হাজির হচ্ছেন বলিউড ভাইজান সালমান খান। এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে কাজ করবেন দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। প্রযোজনা প্রতিষ্ঠান নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন আজ বৃহস্পতিবার সকালে সিকান্দার সিনেমার নায়িকা হিসেবে রাশমিকার নাম ঘোষণা দিয়েছে। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন তারা। পোস্টটি শেয়ার করে রাশমিকা লিখেছেন, অনেকদিন ধরেই পরবর্তী কাজের কথা অনেকেই জানতে চেয়েছেন এবং এখানেই চমক। সিনেমাটির অংশ হতে পেরে আমি সত্যিই কৃতজ্ঞ এবং সম্মানিত বোধ করছি। প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা সালমানের দীর্ঘদিনের বন্ধু। এই প্রযোজকের জুড়োয়া, হার দিল জো প্যার করেগা, মুঝসে শাদি কারোগি, জানেমান ও কিকের মতো আলোচিত সিনেমায় অভিনয় করেছেন সালমান। কিক মুক্তির প্রায় এক দশক পর আবার এক হলেন এই অভিনেতা প্রযোজক জুটি। অন্যদিকে গুড বাই সিনেমা দিয়ে বলিউডে পা রেখেছিলেন রাশমিকা। এরপর তাকে দেখা গেছে মিশন মজনুতে। তবে সবশেষ অ্যানিম্যাল সিনেমা সব রেকর্ড ভেঙে দিয়েছে, বলিউডেও তাকে জনপ্রিয়তা এনে দিয়েছে। 2025 সালের ঈদে মুক্তি পাবে সিকান্দার। ভারতীয় সংবাদ মাধ্যম বলিউড হাঙ্গামা জানিয়েছে, এই সিনেমা হতে যাচ্ছে সাজিদ নাদিয়াদওয়ালার প্রতিষ্ঠানের সবচেয়ে বড় বাজেটের সিনেমা। শুধু তাই নয়, বলিউডের অন্যতম বড় বাজেটের সিনেমার তালিকায় থাকবে এটি। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।